কি ব্যাপার, আপনি মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছেন যে? কারোর জন্য অপেক্ষা করছেন?
আমি চমকে উঠি। উদয়িত সূর্যের আলোক প্রবণতা আমার মনের আকাশে যখন তৃপ্ত বিকেলের মতো রঙিন প্রদীপ আবর্তন করছে, আমি ফারিয়ার দিকে অবলম্বন করলাম। আমার দৃষ্টি ওর আখিদিয়ের কোণেতে চলে যায়। মেয়েটার আখিতে কি কাজল দেওয়া থাকে সবসময়, না হলে এত কালো কেন তার চোখ? যেন এক প্রান্তর সাদা কাশবনের মধ্যস্থে কালো রেখার আবির্ভাব। তার চোখে কৌতূহল লেগে আছে। আমাকে নিয়ে ভাবছে মেয়েটা, সেটা বুঝতে পেরেছি, কিন্তু ফারিয়ার কথা জবাব দিতে একদমই ইচ্ছা করছে না। আমার কথা বলার নিচেষ্টে স্বভাব দেখে ফারিয়া আবার প্রশ্ন করলো,
এই যে শুনছেন, আপনি মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে তো বকাটে মনে হয় না। এখানে কারা দাঁড়িয়ে থাকে জানেন? ওই যে দূরে দেখছেন একটি চায়ের দোকান, ওখানে যে ছেলেপোলেরা আছে বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, আর সামনে দিয়ে মেয়েরা গেলে ডাকবে, নয়তো কিছু একটা বলবে, তারাই এখানে ঘুরঘুর করে। আপনাকে তো দেখে এমন মনে হয় না, তাহলে এখানে কেন?
ফারিয়া বেশ কটকট করে কথা বলে। আমার কাছে ওর কথাগুলো শালিক পাখির শব্দের মতো মনে হয়। কি সুরেশা তার কণ্ঠ। এমন না যে তার ভয়েস সুন্দর, কিন্তু কেন যেন তার ভয়েসটাই আমার ভালো লাগে। আমি মনে হয় প্রবহমান মেঘ হতে একগুচ্ছ আগ্রহ বৃষ্টির মতো। আমি ফারিয়ার দিকে তাকিয়ে বললাম, আসলে ম্যাম, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই হঠাৎ এখানে দাঁড়িয়ে হোস্টেলটা দেখছিলাম একটু। ফারিয়া মুচকি হাসলো। ইস, ফারিয়ার হাসিটা যেন পূর্ণিমা সন্ধ্যার প্রজাপতির মতোই মুগ্ধ অনাবিল সাদা মেঘের মতো। কিন্তু সে হাসলো কেন? বেশিক্ষণ ভাবতে হলো না, ফারিয়া নিজেই বলল,
মিস্টার আবির সাহেব, আপনি যে গুছিয়ে মিথ্যা বলতে গিয়ে ছয়বার থেমে থেমে বলেছেন, সেটা কি আপনি জানেন? আর মহিলা হোস্টেল দেখেন মানে কি? সত্যিটা বলুন, আপনি এখানে কেন?
এবার বেশ সহজভাবে বললাম, ওনার শরীরের অবস্থা কেমন তা জানানোর জন্য আপনি আসতে বলেছিলেন না, সেজন্য এসেছি জানাতে। উনি ভালো আছে, আমি আসি। ফারিয়া আবার হাসলো। রবীন্দ্রনাথের গান মনে পড়ে গেল। মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তে। আমি ঠিক যেন ফারিয়ার সে হাসিতে এক অচেনা দিগন্ত প্রাণে উড়ে গেছি এক ঝাটকায়। তবে এখন এখানে দাঁড়ানো যাবে না। আমি হাঁটা ধরলাম। ফারিয়া পেছন থেকে ডাকলেন,
এই যে মিস্টার আবির, শোনেন, দাঁড়ান এখানে, আমি যেতে না বলা অবধি যাবেন না।
এই রে, কি মুসিবতে বললাম এবার। সামনে মহিলা হোস্টেল, এভাবে মহিলা হোস্টেলের সামনে দাঁড়িয়ে কোনো মেয়ের সাথে কথা বলাটা মানুষজন খারাপভাবে দেখবে। আর তাছাড়া হোস্টেলের ম্যানেজার যদি জানে, ধুর, একদমই উচিত হয়নি এখানে আসা। আমি ঘুরলাম, ফারিয়া এগিয়ে এলো আমার কাছে। আমি ওর মুখে দুষ্টুমি ভরা হাসির আবর্তন উপলব্ধি করেছি। সে বলল,
আপনার বাবা, সরি, উনি যে সুস্থ, এটা আমাকে আজ দিয়ে কয়বার জানিয়েছেন, বলবেন তো?
9 বার।
তাহলে বলেন এবার এখানে কেন এসেছিলেন?
আমি ধরা পড়ে গেছি। ইস, আমি যদি এখন বিরাট পাখাওয়ালা কোনো পক্ষী হতাম তাহলে উড়ে যেতাম, সাথে এই পুষ্প নাই পদ্মফুল ফারিয়াকেও নিয়ে যেতাম। কিন্তু এখন সে ক্ষমতা আমার নেই। তাহলে কি বলবো তাকে? আমি কিছু বলতে চাচ্ছি, ঠিক সেই মুহূর্তে ফারিয়া আমাকে থামিয়ে বলল,
এবার কিন্তু মিথ্যা বললে খবর আছে বলে দিলাম।
আচ্ছা সত্যি বলছি, আমার এক বন্ধু অসুস্থ, সেজন্য ডাক্তার লাগবে। এটা তো ডাক্তার নার্সদের হোস্টেল তো, তাই ভাবছিলাম এখান থেকে একজনকে নিয়ে যাব। আর দাঁড়ালাম না, আমি হাঁটা ধরলাম। পেছন থেকে উচ্চস্বরে হাসির শব্দ শুনতে পেলাম। আমি পিছনে তাকালাম না। এই মেয়েটা বড্ড বুদ্ধিমতী। শুনেছি মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে, কিন্তু ফারিয়ার কাছে বারবার মিথ্যা বলে ধরা খাই। যদিও তার বক্তব্য আমি নাকি মিথ্যা বলতে পারি না। এটা কোনো কথা? একটা মানুষ কেন মিথ্যা বলতে পারবে না? আজ থেকে আমি গুছিয়ে মিথ্যা বলা শিখব। এই যে এত এত কোচিং সেন্টার খোলা আছে, লার্নিং ইংরেজি 6 মাসের কোর্স, এসবের পাশাপাশি একটা গুছিয়ে মিথ্যা বলার সেন্টার খোলা উচিত, যাতে আমাদের মতো নদীর স্রোতের ন্যায় দিশাহারা গতিহারা প্রেমিক যেন তার প্রেমিকার সামনে গুছিয়ে মিথ্যা বলতে পারে। একটা রিক্সা আসলো পাশে, আমি উঠে বসলাম। রিক্সাতে উঠে আমি পেছনে তাকালাম। ফারিয়া এখনও সাদা অ্যাপ্রন পরে দাঁড়িয়ে আছে সেখানে। আর তাকানোর সাহস পেলাম না। মাঝে মাঝে দুঃখ হাসির ইচ্ছে করে ফারিয়াকে নিয়ে ভাবতে বসি আমি। তাকে সব কিছুর উপমা দিয়ে চিঠি লিখি, কিন্তু তাকে এসব বলার মতো সাহস হয় না আমার। ফারিয়াকে নিয়ে ভাবতে বসলে গানের কথা মনে পড়ে। সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফুটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে, বাবা নামক মানুষটা আমার অপ্রিয় একজন। কোনো সন্তান হয়তো চায় না তার বাবা মারা যাক বা তার বাবাকে নিয়ে মৃত্যু কামনা করুক, কিন্তু আমি সেটা সবসময় করেছি। আমি 10 বছর ধরে ওনাকে বাবা বলে ডাকিনি, কথা বলিনি। এক ছাদের নিচে থাকলেও আমার সাথে ওনার 6 মাসে একবার দেখা হতো। এতটা দূরত্ব কেন? কোথায় আছে মানুষ ইচ্ছা করে দূরত্ব বাড়ালে সেই দূরত্ব কখনো কমানো যায় না। পরিমাপ করে সেই দূরত্বের ব্যাস, ব্যাসার্ধ, মান বিশ্লেষণ পাওয়া যায় না। আমার যখন 10 বছর বয়স, আমি তখন ক্লাস 4-এ পড়ি। বাবা মায়ের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। দুজনে এক পার্টিতে বসে আকাশের চাঁদ দেখতো, বিকেলে পুকুরের জলে পা ভাজিয়ে গল্প করতো। আমি ছিলাম তাদের মধ্যমণি। মানুষ পরিবর্তনশীল। একটা পাখিকে খাঁচে বন্দি করে রাখলে সে মৃত্যু অবধি বন্দি অবস্থায় থাকবে, কিন্তু একজন মানুষকে বন্দি করতে চাইলে বন্দি করলেও সে হারিয়ে যেতে চায়। ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস দিয়ে খাঁচা বানিয়ে বন্দি করলেও সেই খাঁচা ভেঙে চলে যায়। আমার বাবাও ঠিক এরকম একজন। সব ঠিক ছিল। হঠাৎ বাবা এলাকাতে একটা আন্টির সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে। মা এটা নিয়ে বাবার সাথে কথা বলেনি। বাবার জন্য বিকেলে খেলতে যেতে পারতাম না। সবাই বলতো, আবির, তোর বাবা না সাবিনা আন্টির সাথে এক ঘরে ধরা খাইছিল, তোর বাবাকে সবাই মিলে সালিশে মারছিল, তোর মাও কি এমন করে? কথাগুলো শুনে চুপচাপ দাঁড়িয়ে থাকতাম। কান্না আসতো, কিন্তু মুছে দেওয়ার মতো আদুরে হাত আমার পাশে ছিল না। একদিন সন্ধ্যের সময় প্রাইভেট পড়ে বাড়িতে আসি, মা আর বাবার ঝগড়া চলে। মা প্রথমবার বাবাকে বলে,
লজ্জা করে না ঘরে বউ বাচ্চা রেখে আরেকটা মহিলার সাথে বিছানায় সময় কাটাতে? কোন হাত দিয়ে তুমি আমাকে ছোবে? যে হাতে অন্যকে একই রকম অনুভূতি নিয়ে স্পর্শ করো, তোমার স্পর্শে আমি দূষিত হয়ে যাচ্ছি। আবিরের জন্য রয়ে গেছি এখানে। ছেলেটা কথা বলে না এখন।
বাবা চিৎকার করে বলে,
মাগি, তুই আমার কাছে আসবি না। তো কার সাথে শুবি আর কার সাথে তোর বিছানায় সময় কাটানো চলে?
এই প্রথম আমি বাবার থেকে বাজে কথা শুনি। আমি উঠোনে দাঁড়ানো, কাঁধে তখনও স্কুল ব্যাগ ঝুলে আছে। মা কেঁদে ওঠে, বাবাকে বলে,
সবাইকে নিজের মতন ভাবো নাকি? আমাকে কি ওই মহিলার মতন মনে হয় যাকে তুমি গোপনে ছুতে? লজ্জা করা উচিত। আমার কাছে ক্ষমা চাওনি।
শোন মা।
বাবা এগিয়ে যায় মায়ের দিকে, মায়ের চুলের মুঠি ধরে। আমি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারিনি, দৌড়ে বাইরে চলে আসি। রাস্তার পাশে পাঁচিলের উপরে বসে থাকি আমি। বেশ কিছু সময় পার হয়। নাহিদ আঙ্কেল এসে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে, আমাকে শক্ত করে তার বাহুতে চেপে ধরে বলে,
আবির, চিন্তা করিস না, আমরা তো আছি, কাঁদবি না একদম, বুঝেছিস?
আমি কান্না থামিয়ে বললাম, কি হয়েছে আঙ্কেল? উনি আমার হাতে বাড়ির দিকে টেনে নিয়ে যায়। বাড়িতে এসে দেখি কথা বলার লোক দাঁড়িয়ে আছে। বললাম, এত লোকজন কেন? নাহিদ আঙ্কেল বললেন,
তোর মা ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে মরে গেছে।
একটু হাত কাটাতে সোজা হাসপাতালেই চলে আসলেন। একটু কাপড় বেঁধে দিলেই তো ঠিক হয়ে যেত।
আমার দিগন্ত জুড়ে প্রেম পায়রে এসে ডানা ঝাপটাই, ফারিয়াকে নিয়ে বসন্ত বিকেলে সাজাই, সাদা ধোয়া আবদ্ধ পাহাড় পাড়ি দিয়ে এক সাদা ঝর্ণা খুঁজি, যেখানে বুনো হাঁসের দলেরা চিৎকার করে বলে, শূন্যতা নয় বরং বিড়ম্বতা এড়িয়ে প্রেম নিক্ষেপ করো। আমি দুর্বল হয়ে পড়ি, ছন্নছাড়া সৈনিক হয়ে বিশ্রাম নাম অলসতে এসে ভর করে আমার মুড়নো প্রান্তরে। আমি কাঠফাটা রোদে পড়ি, দগ্ধ হয়ে দগ্ধ গন্ধ শুকি, তবুও যেন প্রেম আমার পিছু ছাড়ে না। এই যেন এক অদ্ভুত অতৃপ্ত অনুধাবন, অজান্তি প্রিয় মানুষের মুখ চোখে ভেসে ওঠা, কোনো দৃশ্য তাকে নিয়ে কল্পনা সাজিয়ে দৃশ্যপটে প্রবেশ করা, এটা প্রেমের সহজ অধ্যায়। কিন্তু আমার কেন এত জটিলতা? ফারিয়া আমাকে তাড়া দেয়।
এই যে মিস্টার, কানে সমস্যা, সেটার কি চিকিৎসা করব? প্রশ্ন করলে উত্তর না দিয়ে মুখের দিকে তাকিয়ে থাকেন কেন? এটা কিন্তু অভদ্রতা, বুঝেছেন?
আচ্ছা, তাকে নিয়ে যে আমার এত উপমা সে বোঝে না। আমি বললাম, আপনি ডাক্তার, একটু কাটুক আর বেশি, আমি তো আপনার পেশেন্ট। কাটলো কীভাবে, কতটুকু কেটেছে এসব না বলে বলবেন মনের মধ্যে কি কেটেছে, মনে কি ক্ষত হয়েছে সারিয়ে দেব। ফারিয়া ফিক করে হেসে উঠল। কোনো রকমে হাসি থামিয়ে একটা পেপারে কিছু লিখে আমার দিকে বাড়িয়ে দিল। আমি বললাম, এইসব মেডিসিন না লিখে লিখবেন, তুমি একগুচ্ছ সাদা গোলাপ হও, আমি তোমার তোরে আসিব মধু আহরণে রোজ সারা বেলা। ফারিয়া চোখ দুটো বাঁকা করে বলল,
মিস্টার আবির, এটাতে মেডিসিন লেখা নেই।
তাহলে?
ওপরতলার ঠিকানা দেওয়া, মানে উপরের ফ্লোরে ডাক্তার নেহাল সাহেব আছেন, মনোবিশেষজ্ঞ। আপনার তো হাত কাটেনি, কেটেছে মন। যান সেখানে, মনের ক্ষত ঠিক করে দেবে।
থাক, লাগবে না, আসি।
শোনেন মিস্টার আবির, আপনি মনে হয় একটু বেশি বাড়াবাড়ি করছেন। এটা কিন্তু অন্যায়।
অন্যায় হোক, এটা অন্যায় না হয় আমার ফাঁসি হোক, ফাঁসিতে আমার শরীর মরে যাবে, আত্মা ঘুরে বেড়াবে প্রিয় মানুষের পাশে।
অদ্ভুত তো আপনি। যান, বাড়িতে যান।
আমি বের হলাম ডাক্তার ফারিয়ার চেম্বার থেকে। আমি ইচ্ছে করে হাত কেটে এখানে এসেছিলাম, পাত্তাই দিল না। আমি যেন ওনার কাছে শুকনো মরা ঘাসের মতো পাড়া দিয়ে পিষে দিচ্ছে। ধুর, ভালো লাগে না। আচ্ছা, শুনেছি আল্লাহ মানুষকে ভালো কাজের ফলস্বরূপ মৃত্যুর পর জান্নাত দেবে। আমাকে যদি জান্নাত দেয় তাহলে আমি বলবো, আল্লাহ, হে আল্লাহ, পৃথিবীর গ্রহের মতো জান্নাতটা করে দাও, সব কিছু একদম আগের মতো থাকবে। আমি ফারিয়ার তখন ভালোবাসি বলবো। ও জন্মে তো পারিনি, এই জন্মে বলবো। গত 3 মাস আগে অফিস থেকে বিকেলের আগেই বের হয়েছিলাম। আমি যখন রিক্সা নিয়ে বাড়ির দিকে ফিরেছি তখনই কিছুটা সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়। কে যেন বাইক নিয়ে রাস্তার উপরে পড়ে গিয়েছে, প্রাইভেট কারের সাথে ধাক্কা লেগেছে। একজন লোক দৌড়ে যাচ্ছিল।
সেখান থেকে রিক্সা চালক শুনেছে রিক্সা আর চলে না। বেশ কৌতূহল হলো। সচরাচর আমি এসব জায়গাতে যাই না, দেখিও না কিছু, কিন্তু রিক্সা মামা জোরাজুরিতে যেতে হলো। আর যেয়ে দেখি আমার বাবা রাস্তার উপরে পড়ে আছে, হাত ও পায়ের বেশ খানিকটা অংশ চিরে বা কেটে গেছে, রক্ত বেশ দ্রুত গতিতেই বের হচ্ছে, হাতও ভেঙেছে দেখে যা বুঝেছি। দ্রুত ওনাকে ধরে সেই রিক্সাতে করে সিটি হাসপাতালে এসেছিলাম। হাসপাতালে যখন আসি তখন ঘন কালো লম্বা চুলের একটা মেয়ে ডাক্তার আমার বাবার দেখাশোনা শুরু করে। মেয়েটাকে প্রথম দেখাতেই অদ্ভুতভাবে মায়ায় পড়ে যায়। মেয়েটার মুখে অকারণেই হাসি লেগে থাকে, কি মোলায়েম হাতে লোকটাকে কেয়ার করছে। ডাক্তার যখন জিজ্ঞাসা করে রুগীর সাথে কে এসেছে, তখন বাবা নামক লোকটা নিজেই বলে,
আমার ছেলে এসছে, ওই যে দাঁড়িয়ে।
আমি হাসপাতালের জানলা দিয়ে বাইরের পরিবেশ দেখছি। সন্ধ্যা নেমে আসছে ব্যস্ত শহরে। মেয়েটা আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে বলল,
আপনি কি ওনার ছেলে?
হ্যাঁ।
ওনার জন্য এক ব্যাগ বি পজিটিভ রক্ত লাগবে, আর মেডিসিনগুলো আনুন। আপনার কি গ্রুপ?
B positive.
তাহলে আসুন, রক্ত দিন।
হুম। রক্ত দেওয়ার পর বেশ কিছু সময় পার হয়, চেয়ারে বসে আছি। ডাক্তার ফারিয়া আমাকে ডাকে, আমি ওনার কেবিনে আসি। মেয়েটাকে আমি সর্বদা লুকিয়ে দেখেছি। মেয়েটা যতবার আমাকে দেখেছে আমি ততবারই চোখ সরিয়ে নিয়েছি। আমি বসলাম ওনার সামনে। তিনি বললেন,
চিন্তা নেই, উনি সুস্থ।
আমি চিন্তা করি না ওনাকে নিয়ে। ভ্রুকুচকে তাকাই তিনি, চোখে লেখা পাগল নাকি ছেলেটা। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ তিনি আমার বাবা, তবে আমি তাকে নিয়ে চিন্তা করি না, ওরকম মানুষকে আমি নিয়ে ভাবি না।
অদ্ভুত তো, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, চিন্তা করেননি? তাহলে এতক্ষণ বসেছিলেন যে?
আপনাকে দেখেছিলাম, উনি মরলেও আমার চিন্তা হতো না।
কি আজব, পাগল নাকি আপনি?
হয়ে যেতে পারি, পরে বলবো একদিন। বাবা 25 দিন হাসপাতালে ভর্তি ছিল। আমি ওনার জন্য নয়, বরং ফারিয়ার জন্য যেতাম হাসপাতালে। 25 দিনে আমার আর ফারিয়ার ভিতরে অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়। বাবাকে কেন পছন্দ করি না সবটা তাকে বলেছিলাম। এরপর থেকে উনি আমার সাথে সহজ হয়ে কথা বলেছে। ফারিয়ার সাথে প্রথমবার এক রিক্সাতে বসে আছি। সেদিন যে মহিলা হোস্টেলে গিয়েছিলাম সেটা ফারিয়ার জন্যই। সে ওখানেই থাকে, রোজ কিছু না কিছু অসুস্থতার বাহানা নেই হাসপাতালে যেতাম। আজকে সে নিজে ডেকেছে আমাকে। দুজন মিলে নীলক্ষেত্রে আসছি। সমরেশ মজুমদারের সাতকাহন বইটি কিনেছে ফারিয়া। দুজনে হাঁটছি। সারা বিকেলে আমি আর সে একসাথে ঘুরেছি। সন্ধ্যা নেমেছে, চারপাশে আলোর সমারণ। আমি আর সে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, দুজনে চুপ। নীরবতা কাটিয়ে ফারিয়া বলল,
আবির, আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু সতর্ক করেছিলাম, এটা অন্যায়। আপনি ছেলে ভালো, কিন্তু আপনার জন্য আমি নিষিদ্ধ। আমার বিয়ে ঠিক হয়েছিল, ছেলেটাও একজন ডাক্তার। 3 দিন পর আমার বিয়ে। ভাবলাম আপনার সাথে একটা সুন্দর সময় কাটাই, এজন্য এসেছিলাম। আর আমাদের মধ্যে যা হয়েছে তা এখানেই শেষ হোক। আশা করি বুঝেছেন কথাগুলো।
ফারিয়া রিক্সা নিয়ে চলে যাই। আমি নিথর নিস্তব্ধ ঠায় দাঁড়িয়ে ওর চলে যাওয়া দেখছি। আমার খারাপ লাগলেও কান্না আসছে না। সেই যে স্কুল ব্যাগ কাঁধে শেষবার মায়ের মৃত্যুতে কেঁদেছিলাম, এরপর আর কাঁদিনি। আজকেও কান্না পাচ্ছে না আমার, কেমন যেন হাসি পাচ্ছে। কষ্ট নিয়ে হাসতে পারা মানুষগুলো বড্ড বেশি জেদি, অভিমানী আর অসম্ভব কষ্ট সহ্য করতে পারা মানুষ হয়। আমার চারপাশ যেন বিষণ্ণতার বিকেলে নেমেছে, সামনে শুধুই অন্ধকার, আলোর রেখা নেই। আমেজ করে আসা আজকের মেঘালা আকাশ আমাকে স্মরণ করিয়ে দেয় মন খারাপই, ভুলে যেতে ফেলে আসা ঘুম আর প্রেমের অঘুম ঘনিয়ে আসে আজ। এত বিষণ্ণ লাগে কেন সব? মনে হয় যেন কেঁদে কেঁদে উঠে মৃত্যু, আত্মার ডাক শুনে মেঘ কেঁদে কেঁদে উঠে শ্বাসকষ্ট। মনে হয় যেন জীবন একটা টারবাইন, একটুখানি বেঁচে থাকার প্রয়োজন, ঘুরতে আছে দম নিয়ে, সংগ্রহ করেছে সময়, সময় পর্যন্ত পরিমাণ জমে গেলেই জ্বলে উঠবে আগুন। এই আগুনে প্রেম নেই, সেরেফ গুটিকাতক হাঁসফাঁস হয়ে যায় রবীন্দ্রসঙ্গীত। আজ আমার এত হাঁসফাঁস লাগে কেন? এ মেঘ আসো, অন্ধকারে ঢেকে দাও শহর, ধুলোবালি লজ্জা পাক। আমার দু চোখ ভরা ঘুমের কেজি ধরে হোক মন খারাপ, মন খারাপ বাষ্পভবন হোক, আমার আরেকটু দম আটকে আসার মতো হাঁসফাঁস লাগুক।
আবির, মাকে কি মাফ করে দেওয়া যায় না বাবা?
মুচকি হাসলাম। আজ মায়ের মৃত্যুবার্ষিকী, কাকতালীয় হলেও আজই ফারিয়ার বিয়ের দিন। আমার সব মন খারাপের দিন হয়তো 25শে বৈশাখ। আমি এ শহর ছেড়ে চলে যাচ্ছি, নতুন শহরে ট্রান্সফার করে নিয়েছি। এই শহরে হাহাকার বেশি, কোলাহল বেশি। কাপড় গোছানো শেষ, তখনই বাবা এসে কথাটা বলল। মায়ের ছবির দিকে তাকিয়ে বললাম, মাপ চাওয়াটা আমার মায়ের কাছে উচিত ছিল, তবু আমার কাছে চেয়েছেন, দিলাম মাপ করে।
সত্যি বাপ, মাফ করে দিচ্ছিস?
আমার কারো উপরে অভিযোগ নেই। যান, আপনি আমার থেকে অপরাধ বোধ হতে মুক্ত, নিজের যত্ন নেবেন। কথাগুলো বলে বের হলাম। পেছন থেকে উনি বললেন,
থাকবি না বলে মাফ করে দিলি? এমন মাফের কি দরকার?
মুচকি হাসলাম। পেছনে না তাকিয়েই সোজা হাঁটা ধরলাম। রেল স্টেশনে আসলাম। সন্ধ্যা হয়ে এসেছে, আকাশে মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। ট্রেন আসতে আধা ঘন্টা বাকি। এতক্ষণে ফারিয়ার বিয়ে হয়ে গেছে। যদিও আমি দুপুরে বের হয়েছিলাম, অফিসে ছিলাম, সব পেপারস ঠিকমতো বুঝে নিতে বিকেল হয়ে গেছে। স্টেশনে আসতে সন্ধ্যার টিকিট সন্ধ্যারটাই কেটেছিলাম। আমি বেঞ্চে বসে আছি, হঠাৎ বৃষ্টি শুরু হলো, ঝমঝমিয়ে বৃষ্টি। প্ল্যাটফর্মের বাইকে ঘোষণা আসে, ঢাকা থেকে যশোর গ্রামী ট্রেন বৃষ্টির কারণে স্টেশনে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। মন খারাপ হলো না, বরং ভালোই হয়েছে, ফারিয়াকে নিয়ে লিখতে পারবো। আমি ব্যাগে হাত ঢুকালাম, আমার প্রিয় ডায়েরিটা খুঁজলাম, কিন্তু পেলাম না সেখানে। কি আজব, আমি কি তবে ব্যাগ গোছানোর সময় ব্যাগে ডায়েরিটা ঢুকাইনি? ফারিয়াকে নিয়ে কত কিছুই না লেখা ছিল। খুব মেজাজ খারাপ হচ্ছে আমার। হাত বাড়িয়ে বৃষ্টি ছুঁয়ে দেখছি, হঠাৎ কালো চুড়ি পরা একটা হাত আমার পাশে এসে স্থির হই। আমি ঘুরে তাকালাম, ফারিয়া? আমি চোখ উছলে আবার তাকাই। সত্যিই তো ফারিয়া এসেছে, কিন্তু সে এখানে কেন? চমকে উঠলাম। তারপর প্রশ্ন করলাম, আপনি?
হ্যাঁ, আমি।
ও, বুঝেছি, বিয়ে করে এই ট্রেনেই যাবেন। তা কোথায় বিয়ে হলো?
বিয়ে তো আমার হয়নি।
হ্যাঁ, বিয়ে হয়নি কেন? ছেলে কি ফ্রড ছিল?
না, ছেলে একটা হাদারাম, একটা বজ্জাত, একটা গবেট।
মানে?
আমার তো বিয়েই ঠিক হয়নি কারোর সাথে, ওটা তো আপনাকে এমনি বলেছিলাম।
ফারিয়া বেঞ্চে বসলো। বৃষ্টি একই রূপে পতিত হচ্ছে। ফারিয়ার হাতে আমার কালো ডায়েরিটা, এটা ওর কাছে কিভাবে গেল? আমি দ্রুত ওর কাছে এলাম, পাশে বসে বললাম, এটা আপনার কাছে কেন? আমাকে দিন।
না, দিব না।
কেন? কোথায় পেলেন?
আপনার বাবা নামক লোকটা দিয়েছে। দুপুরেই তিনি আমার চেম্বারে এসেছিলেন। ডায়েরিটা দিয়ে বললেন, আমি আমার ছেলেকে হারাতে চাই না মা। বুঝলাম আপনি একটা বিরাট মহৎ কাজ করতে যাচ্ছেন। ও, আপনার বাবা আপনার পিছু নিয়ে এখানে এসেছিল। উনি বলেছেন ছেলেটাকে ফিরিয়ে আনতে। ভাববেন না আবার সেটার জন্য এসেছি। আমি এসেছি একটা হাদারামকে আমার করে নিয়ে যেতে।
ও, তা ডায়েরিটা দিন আমাকে।
আগে বলেন, আমার প্রতি আপনার অনুভূতি কি?
ফারিয়ার প্রশ্নে চুপ হয়ে গেলাম। এই জন্মে কি তাকে উপমা করা হবে? বললাম, উপমার্ধের মতো।
যেমন?
ফারিয়ার দিক থেকে চোখ সরিয়ে নিলাম, তবে ওর দিকে মুখ করে আছি। কিছু সময় পর বললাম, আপনারে আমার বিশ্লেষণ করতে ইচ্ছা করে না, দমে যাই, সাহস পাই না, সে সাধ্য আমার নেই। আমি নিছক অজ্ঞজাতীয় আপনার তরেই। আপনি হঠাৎ প্রশ্ন ছুড়েন, আমি থমকে যাই। বলি কি, উত্তরের থেকেও প্রকাশের ভাষা জানা নেই। আপনি গবেষণার ঊর্ধ্বে, অসম্ভনীয় মূল্যবান অমৃত। মৃদু হাসেন, জোড়া আখি পালকের নিসর্গ যারা জারি করে বলেন, আমার হাসি কি বিচ্ছিরি? মৃদু হাসেন, জোড়া আখি পালকের নিসর্গ যারা জারি করে বলেন, আমার হাসি কি বিচ্ছিরি? আপনার কাছে কেমন ছিরি শুনি? ভাষাহীনতায় ভুগি, মৃদুমতায় মুগ্ধ হই। আপনি বেশ বেসরম, আমাকে কি না এক আপত্তিকর পুকুর জলে ডুবিয়ে দেন। উঠতে চাই, পারি না, চেষ্টা করি। বসন্তের বাতাস খেলায় পাখিদের কদমতলায় কিচিরমিচির সঙ্গীত শুনেছেন, তাদের সাজতীয় সঙ্গীত আমি শুনি, মুগ্ধ হই, জ্ঞান হারাই। কদমতলার বিচ্ছেদ ঘটান, আঁকি ফেলুন কদমেঘের নগ্ন দেহের উপর। দেখেছেন, লক্ষ্য করুন, বসন্তের হাওয়া খেয়ে কদমের পিঁপড়েরা কি স্বর্গীয় সুখের সহিত ঝরেছে, ভূপৃষ্ঠে তৈরি করেছে এক কদমীয় স্বর্গপুষ্ট স্বর্গীয় ভূমি। আপনার হাসি ঠিক তেমনই, আপনি হাসেন আর আমি কদম স্বর্গ দেখি, ডুবি, ভিজি, মিশি।
আপনি ঈষৎ রেগে যান, কিঞ্চিত হাসি লুকিয়ে ঠোঁটে আওড়ান, এত বেশি বলেন কেন? আচ্ছা, আমার নাক আপনার কাছে কেমন লাগে? আমি ধুলোকোতাই খাবি হাই হাই, এও কি আমার পক্ষে উপমা দেওয়া সম্ভব? সাহস যুগাই শক্ত আষ্ট বাতরাই। আমি কখনো পৃথিবীর চরম সৌন্দর্য দেখিনি যেটা কাটারতে আমি অ্যাজমার রুগী হই। তবে আমি সেদিন থেকে আপনার নাকফুলের বাসতবাড়ির এরিয়া রকমিত তিথিতে ধবধবে টাওয়ারের ঈষৎ লালচে সুধাবরণ আপনার হরিণী মধুর্য নাক দেখেছি। সেদিন থেকে আমার ইনহোলের ছাড়া বেঁচে থাকা দায়। আপনি খিলখিল করে হেসে ওঠেন, আমি কদম স্বর্গের সাহস পাই। আমি অন্য মানুষকে হই, আপনি ঈষৎ রাগ ঝরান, আমি মধুর্য খাই। আপনি পূর্ণতার প্রশ্ন আওড়াতে ব্যস্ত হন, থামিয়ে দিই। আমি আর পারছি না, আপনারে আমার বিশ্লেষণ করতে ইচ্ছা করে না, দমে যাই, সাহস পাই না, সে সাধ্য আমার নেই। আমি নিছক অজ্ঞ জাতীয় আপনার তোরেই। ফারিয়া হাসলো, আমার হাত ধরলো ও। অতি বর্ষার ঠান্ডাতে নয়, আমি ওর পড়শে কেঁপে উঠলাম। তো বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।